ইটাহারে নতুন করে পথ চলা শুরু করলো শ্রী ঢাকা জুয়েলার্স। মঙ্গলবার শ্রী ঢাকা জুয়েলার্সের নতুন শোরুমের উদ্বোধন হলো ইটাহারের পতিরাজ রোডে অবস্থিত বিদ্যুৎ দপ্তরের অফিসের বিপরীতে। নতুন শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, গোবিন্দ দত্ত সহ অন্যান্য অতিথিরা। প্রসঙ্গত উল্লেখ্য, নতুন শোরুমের উদ্বোধনের মুহূর্তে 16 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত সোনা, রূপো, এমনকি হীরের গয়নার মজুরির ওপর থাকছে বিশেষ ছাড়। এদিন উদ্বোধনের পর শোরুমে ক্রেতাদের ভিড় ছিল লক্ষ্য করার মতো। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী ব্যবসায়িক প্রতিষ্ঠানটির আগামী দিনে এগিয়ে চলার পথে শুভেচ্ছা জানান। ব্যবসায়ী প্রতিষ্ঠানটির পক্ষ থেকে কর্ণধার ফণীভূষণ ভৌমিক তাদের প্রতিষ্ঠানে সমগ্র ইটাহারবাসীকে স্বাগত জানান।
ইটাহারবাসীর দীর্ঘদিনের আশা ছিল যে ভালো একটা দোকান, সোনার দোকান যদি ইটাহারে হয়, তাহলে ওদের খুব ভালো হয়। আমরা ওটা পূরণ করার জন্য চেষ্টা করার জন্য এখানে নতুন করে শোরুমটি উদ্বোধন করেছি। ইটাহারবাসীর সবার সহযোগিতা এবং ওদের আশীর্বাদ কাম্য। এই ইটাহারে রায়গঞ্জের একই পরিষেবাই আমরা এখানে রাখবো, বরং আর একটু বেশি কিছু দেওয়ারও চেষ্টা করবো।
রায়গঞ্জের প্রতিষ্ঠিত স্বর্ণ বিপণী দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে রায়গঞ্জে ব্যবসা করে আসছেন আমাদের শ্রী ঢাকা জুয়েলার্সের কর্ণধার ফণীভূষণ ভৌমিক মহাশয়। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই শুভ মুহূর্তে আমাদের নেতৃত্বরা সকলে উপস্থিত হয়েছে এই শুভ মুহূর্তের সাক্ষী থাকবার জন্য। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন শ্রী ঢাকা জুয়েলার্সের কর্ণধারকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানায়। বিশেষত সমস্ত স্বর্ণ ব্যবসায়ীরা প্রতি মুহূর্তে যে আতঙ্কের মধ্যে দিন কাটিয়েও তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে সুস্থ স্বাভাবিকভাবে পরিচালনা করে, শুধু তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানকে পরিচালনা করাই না, তাদের যে সকল এমপ্লয়ি, প্রচুর এমপ্লয়ীদের পরিবারকে জীবন জীবিকা নির্বাহ করবার যে সুযোগ করে দিয়েছে, এটা আমাদের ব্যবসায়ী সমাজের কাছে বিরাট গর্বের ব্যাপার। এত প্রতিবন্ধকতাকে জয় করেও শ্রী ঢাকা জুয়েলার্সের কর্ণধার সম্মানীয় ফণীভূষণ ভৌমিক মহাশয় ইটাহারের পতিরাজ রোডে যে নতুন স্বর্ণ বিপণী প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করলেন, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শ্রী ঢাকা জুয়েলার্সের প্রতিষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে এবং আগামী দিনে শ্রী ঢাকা জুয়েলার্স যেন আমাদের রাজ্যে একটা স্বর্ণ বিপণীর উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসাবে সুনাম অর্জন করে, এই কামনা করে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
স্বর্ণ ব্যবসায়ী হিসেবে, মানে স্বর্ণ ব্যবসায়ীরা এই ইটাহারে ব্যবসা করবেন, প্রশাসনকে কি বার্তা দেবেন নিরাপত্তার বিষয়ে?
আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বদাই ব্যবসায়ী সমাজের সুরক্ষা, মর্যাদা, স্বীকৃতির জন্য লড়াই করে থাকি এবং আমরা আপনাদের মাধ্যমে এটুকু জানাতে চাই, আমাদের ব্যবসায়ীরা যাতে কোনো মুহূর্তে নিরাপত্তার অভাব বোধ না করে, প্রশাসন যাতে সদা সতর্ক দৃষ্টি রাখে প্রতিষ্ঠানকে সুরক্ষিত রাখবার জন্য। এবং আজকে ইটাহারের আর্থসামাজিক পরিস্থিতি উন্নয়নের ক্ষেত্রে শ্রী ঢাকা জুয়েলার্স যেমন এগিয়ে এসেছে, আগামী দিনে আরও অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান এভাবেই ইটাহারে এগিয়ে আসবে, যদি ব্যবসায়ীদের নিরাপত্তা প্রশাসন সুনিশ্চিত করে ব্যবসায়ীদের পাশে সবসময় থাকে।
Bureau report, news Britant.